আহ্বায়ক।
সংগ্রহের
ধানের শীষের
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির সদস্য নবায়ন, নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি সফল করার লক্ষ্যে ছয় নং পাইন্দং, সাত নং কাঞ্চননগর, দশ নং সুন্দরপুর ইউনিয়নের যৌথ উদ্যোগে বিশাল কর্মী সমাবেশ ফেলাগাজীর দিঘির উত্তর পাশে চিএনবির মাঠে সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি শনিবার বিকাল চারটায় অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রাম দুই আসন ফটিকছড়ির সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী জনাব আলহাজ সরওয়ার আলমগীর। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির নেতা জনাব নুরুল হুদা চৌধুরী। এতে বক্তব্য রাখেন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের স্থানীয় নেতা নেত্রী। উক্ত কর্মী সমাবেশে উপস্থিত ছিলেন পাইন্দং, কাঞ্চননগর, সুন্দরপুর ইউনিয়ন সহ ফটিকছড়ির বিভিন্ন ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকবৃন্দ।
উত্তর জেলা বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর
সমাবেশ এসে উপস্থিত আজকের প্রধান অতিথি ফটিকছড়ি। এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। শুধু একটি কথা বলতে চাই।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তার
একটি নির্বাচনী চ্যানেলে ঢুকে গিয়েছে, তখন শুরু করে দিয়েছে একটি ষড়যন্ত্র। ষড়যন্ত্রকারীরা থেমে নাই, এক এক দিন এক এক সময় এক এক রকম কথা বলে যাচ্ছে। সকালে এক কথা, দুপুরে এক কথা, বিকেলে এক কথা। ষড়যন্ত্রকারীরা আওয়ামী লীগের ভিতরে ঢুকে।